আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আছি এখন ঈশ্বরদী পাবনা পারমাণবিক রূপপুর কেন্দ্র। আমি এখন লালন শাহ ব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখান থেকে শুরু হয়েছে পদ্মা নদীর পাড়ে। চারটা চুল্লি দেখা যাচ্ছে এখান থেকে, স্পষ্ট দেখা যাচ্ছে। অনেক বড় বড় চুল্লি এগুলা। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই দেখেন, একটা চুল্লি অনেক বড়। এই যে লালন শাহ ব্রিজ, আমি ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এটা পাবনার সাইড, আর এই পাশে হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারার সাইড যে সামনে। আর পাশে আরেকটা ব্রিজ আছে, এই যে এটা দেয়া রেল যোগাযোগ ব্যবস্থা করেছে। ওইটা অনেক আগের ব্রিজ, ব্রিটিশ আমল থেকে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।